নমস্কার, শুভ বিজয়া দশমী আমার দর্শক বন্ধুদের। আগামী ৬ই অক্টোবর লক্ষ্মী পূজা, আর যেই লক্ষ্মী পূজাকে বলা হয় কোজাগরী লক্ষ্মী পূজা। আচ্ছা, কোজাগরী মানে তো অনেকেই জানেন, অর্থাৎ এই দিনে মা লক্ষ্মী দেখেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে কার বাড়িতে পুজো হচ্ছে এবং কে তার জন্য অপেক্ষা করে আছে, তার নাম হচ্ছে কোজাগরী, মানে কে জেগে আছো। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মা লক্ষ্মীর বাহন কেন সাদা? আপনারা অনেকেই জানেন, তবুও আমি একটু বলে দিচ্ছি, জানেন তো আমি একটু বকবক করতে বেশি ভালোবাসি। তো মা লক্ষ্মী সাদা জিনিস জানেন তো সাম্যের প্রতীক, শান্তির প্রতীক। তো এই জন্যে মা লক্ষ্মী কিন্তু খুব শান্ত, সেই জন্য প্রত্যেক মানুষের বাড়িতে যেন শান্তি সমৃদ্ধি থাকে, তার জন্য উনি বাহনকে সাদা হিসেবে গ্রহণ করেছে। আর এই দিনে যে সমস্ত বাড়িতে পুজো হয়, ম্যাক্সিমাম যাদের হিন্দু আছেন ম্যাক্সিমাম বাড়িতে পুজো হয়, এই দিনে কিন্তু একটা বিশেষ জিনিস আছে জেনে রাখুন। এই দিনে কোনো বাদ্যি অর্থাৎ হচ্ছে ঢাক ঢোল পিটিয়ে কিন্তু মায়ের আরাধনা কিন্তু করা হয় না। শুধুমাত্র যদি ঘন্টা ব্যবহৃত হয় সেটাও কিন্তু মৃদু স্বরে কিন্তু, অর্থাৎ মৃদু আওয়াজে কিন্তু সেটা ব্যবহৃত করা হয়। এই দিনে যাদের বাড়িতে দেখবেন খুব ধন সম্পত্তি আসছে বা প্রচুর শান্তি তাদের বজায় রাখে, কারণ কি লক্ষ্মী তাদের বাড়িতে বিরাজিত হন। আর যাদের বাড়িতে দেখবেন আপনারা অনেকের বাড়িতে দেখবেন ঝগড়া ঝাঁটি অশান্তি এই হই হই সব হই চই মারাপিটি দাঙ্গা কলহ, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো নেই, চিৎকার চেঁচামেচি হচ্ছে, সেই বাড়িতে কিন্তু মহালক্ষ্মী থাকেন না। কারণ বলে না লক্ষ্মী চঞ্চলা। তো সেই জায়গায় যে বাড়িতে নিজের আপনার নর্ম স্থির এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সেই বাড়িতে কিন্তু মহালক্ষ্মী কিন্তু আহ্বান হয় এবং তিনি কুবের দেবের মাধ্যমে কিন্তু অর্থ পাঠান। আর এই দিনে অনেক সময় দেখুন অনেক ব্যবসা আগে খুব ভালো চলতো, এখন আর ভালো চলছে না, বা অনেক সময় দেখতেন যে পড়াশোনা ভালো রেজাল্ট করেছেন, ভালো চাকরি আশা ছিল, হঠাৎ করে দেখছেন সেই জায়গা থেকেও তারা বেরোতে পারছে না, অর্থাৎ চাকরি ডিমোশন হয়েছে। বহু ভালো ভালো কাজ আগে ভালো হয়েছে, এখন হচ্ছে না, বা বিয়ে বারবার সম্বন্ধ আসছে, বারবার কেটে যাচ্ছে। এই দিনে যদি আপনারা মহাযজ্ঞের অংশগ্রহণ করেন, তাহলে আমি বলবো নিশ্চিন্তভাবে আপনাদের কিন্তু পরিবারেতে অনেক দেনা হয়ে গেছে, লোন হয়ে গেছে, বাড়িতে প্রচুর লোক তাগাদা আসছে, এই দিনে যদি আপনারা যজ্ঞে আহুতি করেন, যজ্ঞে অংশগ্রহণ করেন, অতি অবশ্যই মহালক্ষ্মীর কৃপায় প্রচুর পরিমাণে ধন বর্ষণ হবে। তো যাই হোক, এই দিনে অর্থাৎ আবার ডেটটা বলি, 6 অক্টোবর অর্থাৎ 6ই অক্টোবর, এই দিনে আসুন, আমার সঙ্গে দেখা করুন এবং এই যে পুজোতে আপনারা অংশগ্রহণ করুন, তাতে আপনাদের জন্য অনেক ভালো হবে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা লক্ষ্মী।